ছোট্ট ছাদ বাগানে ছোট ছোট টবে যদি এই রকম ফল হয়ে থাকে কার না ভালো লাগে। আমরা যারা ছাদ বাগান করি আমাদের সবারই কাম্য যে আমাদের স্বল্প পরিসরের মধ্যে আমরা যে গাছগুলো লাগাই, ছোট ছোট টবে বালতিতে যে গাছগুলো লাগাই সেই গাছে এরকম ধরনের সুন্দরভাবে ফল পাবো। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছর, নতুন বছরে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, যে কথা বলছিলাম যে যারা আমরা ছাদ বাগান করতে ভালোবাসি, ছাদ বাগানে কিছু অল্প জায়গার মধ্যে কিছু অল্প গাছ আমরা করি। তো যে অল্প গাছ করি সেই গাছগুলোই যদি মানে ভালোভাবে ফল পাই তবে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এই যে গাছগুলো, এই গাছগুলোকে সঠিক যত্ন আমাদেরকে নিতে হয়। তো দেখুন এখানে যেমন এই গাছগুলোতে কত পরিমাণে ফুল ধরেছে আর এখানে ফলও ঝুলছে। তো গাছে সঠিক সময়ে ফুল ফল আসবে তার জন্য কিছু পরিচর্যা আমাদের নিতে হয়। আর এই শীতকালে বেশ কিছু গাছ একদম ডরমেন্সি পিরিয়ডে থাকে, কিন্তু শীতের শেষেই এই গাছগুলোতে ফুল আসতে শুরু করে। শীতের শেষে যাতে প্রচুর পরিমাণে ফুল আসে তার জন্য কি খাবার আমরা দিতে পারি সেই বিষয়ে কিন্তু আজকে আমার এই ভিডিও। সব বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কোনো নতুন বন্ধু আমার যদি চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, কী বিষয়ে ভিডিও করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সবার ফার্স্টে দেখাই এই যে লেবু গাছটা, দেখুন লেবু গাছটা ভরে কিন্তু ফুল এসেছে, প্রচুর পরিমাণে ফুল আর ছোট ছোট গুটি চলে এসেছে। গাছটায় আমি যে খাবারটা দিই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কামরাঙা গাছটা এর আগে কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। কামরাঙাগুলোর সাইজটা দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে আর গাছটায় কত পরিমাণে ফল হয়েছে।
এই গাছগুলোই আমি কিন্তু সারা বছর ধরে কিছু লিকুইড খাবার দিতে থাকি। মেন খাবার যেটা দিই সেটা তো আপনাদেরকে এর আগেও দেখিয়েছি, তার সাথে সাথে কিছু লিকুইড খাবার গাছগুলোকে দিতে হয়। এবার দেখুন এই যে জামরুল গাছটা, এই জামরুল গাছটাই কিন্তু আর কিছুদিন পর থেকে ফুল আসতে শুরু করবে। তো এই গাছটা আমি ক্যারেটের মধ্যে এটাকে রিপোর্ট করেছিলাম, তার সাথে সাথে কিছু ভারী খাবার আমি দিয়েছি, যেমন মিক্সারটা যেটা সেটা দেয়া হয়েছে। কিছুদিন আগেও এখানে কিন্তু মিক্স খাবারটা দেয়া হয়েছে। দেখুন মাটি খুললে মাটিটা কিন্তু একদম কালো, এখানে খাবার মেশানো আছে। কিছুদিন আগেও এই গাছে আমি খাবার দিয়েছি। আর জামরুল গাছ বা যে কোনো ফল গাছ, এই গাছগুলোই কিন্তু একটু খাবার দিতে লাগে, দু মাস অন্তর অন্তর মিক্সারটা দিতে লাগে। তো সেই খাবারটা তো অলরেডি দেয়া হয় বা কদিন আগে দিয়েওছি। এছাড়া যে লিকুইড খাবারটা দিই সেটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোলটায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তো সেইটা ফল গাছগুলোই আমি কিন্তু অল্প পরিমাণেই দিই, একটু লেট করে করেই ওটা দেয়া হয়। এছাড়া সবজির খোসা ভেজানো জলটা সেটাও কিন্তু খুব ভালো, তার মধ্যে সব কিছু থাকে। আমরা রান্নাঘরে বিভিন্ন রকম সবজি রান্না করি, তো সেই খোসাগুলো ভিজিয়ে রেখে সেই জলটা চার পাঁচ দিন পর ছেঁকে নিয়ে এমনি প্লেন জলের সাথে মিশিয়ে সেই জলটা দিতে থাকি। এছাড়া আজকে যে খাবারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে একটা বোতলের মধ্যে আমি জলটা করে রেখেছি। জলটার কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। হয়ে গেছে বলতে গেলে এর মধ্যে যখন প্লেন জল আমি ভরেছিলাম তার মধ্যে দিয়েছি পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসায় বন্ধুরা প্রচুর পরিমাণে পটাশ থাকে। তো এই পেঁয়াজের খোসা যদি যারা গাছ করেন তাদেরকে বলবো না ফেলে দিয়ে একটা এরকম বোতল বা কোনো ঢাকনা দেওয়া কোনো জাতীয় জিনিসে আপনারা স্টোর করে রাখবেন। তার সাথে সাথে এর মধ্যে এইভাবে একটু জল দিয়ে দেবেন। দুদিন রাখার পরেই কিন্তু আপনারা সেই জলটা ব্যবহার করতে পারবেন। দুদিন রাখার পর দেখবেন জলটা কিন্তু সম্পূর্ণ কালারটা লিকার চায়ের মতো হয়ে গেছে। আর এই জলটা এতটা পরিমাণে উপকার গাছে, গাছে কিন্তু ফুল আসতে খুব সহায়তা করে। শুধু ফুল গাছ নয়, ফল গাছ, ফুল গাছ সব গাছে আপনারা দিতে পারবেন। আর এতে প্রচুর পরিমাণে পটাশ থাকে। আপনারা যে পটাশ আমরা এসওপি বা লাল পটাশ যেটা সেটা ব্যবহার করি, তো সেইগুলো না করেও যদি আপনারা শুধু পেঁয়াজের খোসা, এছাড়া আর একটা দিতে পারেন রান্নাঘরের আলুর খোসা, সেটাকেও এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে দু তিন দিন তারপর সেই জলটা ছেঁকে নিয়ে প্লেন জলের সাথে একটু মিশিয়ে আপনারা কিন্তু প্রত্যেকটা গাছে দিতে পারেন। তাহলে কিন্তু আপনার গাছের চেহারাই বদলে যাবে আর গাছে প্রচুর পরিমাণে ধরবে ফুল ফল।
তো এটাতে দেখুন আমি আজকে পাঁচ ছ দিন হয়ে গেল ভেজানো হয়ে গেছে, আমার এখনও দেয়া হয়নি, দিইনি গাছে। তো এই দেখুন দেখতেই পাচ্ছেন এর মধ্যে পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছি আর জলের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। যেহেতু এখানে আমি অন্য জল মেশাচ্ছি না, এখানে আমি অল্প করে পেঁয়াজের খোসা দিয়ে পাতলা করেই জলটা তৈরি করেছি, তো সেই কারণে আমি কিন্তু এটা সরাসরি গাছে দিয়ে দিতে পারি, এতে কোনো অসুবিধা হবে না। তো দেখুন এই গাছগুলি যেহেতু ফুল আসার টাইম হয়ে যাচ্ছে, তো এই গাছগুলোই আমি সরাসরি এই জলটা এইভাবে দিয়ে দিতে পারবো। পেঁয়াজের খোসার জল বা আলু ভেজানো খোসার জল বা কলা খোসা ভেজানো জল, এগুলোতে প্রচুর পরিমাণে পটাশ থাকে। এটা আপনারা এক সপ্তাহ পর পর সমস্ত গাছে দিতে থাকবেন, তাহলে গাছে কিন্তু খুব ভালো রেজাল্ট দেখা যাবে। প্রত্যেকটা গাছে দিলে এই গাছগুলো কিন্তু একদম ফুল ফলে ভরে থাকবে। তো এই গাছে, এই জামরুল গাছে আর কিছুদিন পর থেকেই কিন্তু ফুল আসতে শুরু করবে। আপনাদের বাড়িতে যদি জামরুল গাছ থাকে ছাদ বাগানে বিশেষ করে, তাহলে যদি জামরুল গাছ খুব বেশি পাতা হয়ে যায়, নিচের দিকে ডালপালাগুলো এই ছেঁটে দেবেন। যেমন এই ছোটো ছোটো ডালপালাগুলো এগুলো ছেঁটে দেবেন, কেন জামরুল সাধারণত হয় এই যে গা ডালগুলো, এই গা থেকে কিন্তু জামরুলগুলো বের হয়, ফুলগুলো আসে। তাই এই পাতাগুলো ওপর দিকে ডগাগুলো একটু ভেঙে দিলে কি হবে, গাছে একটু আলো বাতাস লাগবে, গোড়াতে যেন আলো বাতাস লাগে সেইভাবে রাখতে। দেখুন আমি নিচের দিকে ডালগুলো সমস্ত কিন্তু কেটে দিয়েছিলাম, যার ফলে এখানে গোড়াতেও কিন্তু সূর্যের আলোটা পড়ে আর ডালপালাগুলো তো ভালো মতো সূর্যের আলো পড়ে। জামরুল গাছে প্রচুর পরিমাণে পাতা হয়, যার ফলে গাছে রোদটা কম আসে, আর রোদ কম আসলে গাছে কিন্তু ফুল সেভাবে আসবে না। তো সেই কারণেই আমরা যেমন সার দেবো, সার দেওয়ার সাথে সাথে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে গাছে যেন ঠিক মতো রোদ পায়, আর জলের পরিমাণটাও সেইভাবে দেখতে হবে। জামরুল গাছে যেন অতিরিক্ত জল না হয়, গোড়া যেন সবসময় একদম ভিজে না থাকে। এই সময় একটু জলের পরিমাণটা কমিয়ে দিতে হবে, একটু টান ভাবটা রাখলেই কিন্তু গাছগুলোতে ফুল আসতে থাকে। এদিকে যখন দেখুন এদিকে একটা সবেদা গাছ আছে, এই সবেদা গাছও দেখুন কুড়ি এসে গেছে। আর এই গাছটাতে সবে সবেদাগুলো ফুলগুলো কিন্তু একটু একটু করে দেখুন এগুলো দাঁড়াচ্ছে। তো এই গাছেও আমি পেঁয়াজের খোসার জলটা দিয়ে দেবো। এই পেঁয়াজের খোসা আপনারা যখন তখন কিন্তু বাড়িতে তৈরি করে রেখে দিতে পারেন, একদম বিনা পয়সায়। এত ভালো সার কিন্তু সত্যি হয় না। দেখুন কতটা পরিমাণে আমি জলটা দিয়ে দিয়েছি। এখানে দেখুন মালবেরিগুলো পেকে গেছে, তো এই গাছও কিন্তু আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে লাগে বা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।